হ্যাঁ ভাই, ছাব্বিশ তারিখ ঢাকা শহরে যে বড় ফ্ল্যাটটা আছে সেটা।
তোর টাকা খালি ছাব্বিশ তারিখ আইতে দে, ঠিক আছে?
হ্যাঁ।
তো টাকা দেয় ডুবাই এলাম।
ছাব্বিশ তারিখ টাকা পাই বাংলাদেশ আমি থাকবো না, খালি উপরে উড়মু উড়মু এমন উড়মু, বুঝছ না?
ছাব্বিশ সেপ্টেম্বর কি ঘটবে এই প্রশ্নে সয়লাব সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক, এক্স, টিকটক কিংবা ইউটিউবে ঢুকলেই এখন এই প্রশ্নটি সামনে ঘুরছে। কেউ বিষয়টা নিয়ে আতঙ্ক প্রকাশ করছেন, কেউ বা রসিকতা করছেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক বন্ধুরা, কি হবে ছাব্বিশ তারিখে? নেট দুনিয়ায় ব্যাপকভাবে আলোচনায় এসেছে ছাব্বিশ তারিখে কি হবে। তো ছাব্বিশ তারিখে কি হবে আপনারা হয়তো অনেকে জানেন না কিংবা জানার জন্য আগ্রহ হয়ে আছেন। তো আমি আজকে আপনাদেরকে বলে দিব যে ছাব্বিশ তারিখে কি হবে। হোমস্টারে যারা গেমস খেলেছেন, যারা কয়েন কামিয়েছিলেন এক মিলিয়ন, তো তারা কিন্তু এখন পেমেন্ট করে টাকা নিতে পারবেন। তো তারা যে যে মোবাইলে টিপবে আর শুধু তাদের অ্যাকাউন্টে কয়েন জমা হবে, সেই কয়েন কনভার্ট করে টাকাতে রূপান্তর হবে, তারপরে তারা বিকাশে বা নগদে রকেটে টাকাগুলি ট্রান্সফার করে নিতে পারবে। এরকমই কিন্তু অনেকের ভাবনা এবং কি ধারণা। নেট দুনিয়ায় ব্যাপকভাবে এই নিয়ে আলোচনায় চলছে। মূলত গেমটি খেলা হয় টেলিগ্রামে প্রবেশ করে হোমস্টার যে লিঙ্কটি রয়েছে সেই লিঙ্কে প্রবেশ করে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করে খুব সহজেই সেখান থেকে কিন্তু লক্ষ টাকা ইনকাম করার স্বপ্ন দেখতেছে অনেকেই। অনেকেই বা মিলিয়ন মিলিয়ন কয়েন করেছে, লক্ষ কোটি কয়েন কামিয়েছে। তো তারা এখন টাকাটা কিভাবে পেমেন্ট করে নিবে এই এর জন্যই কিন্তু তারা অপেক্ষা করতেছে এবং কি তাদের এই কয়েনগুলি টাকাতে কনভার্ট করে নিতে পারবে ছাব্বিশে সেপ্টেম্বর। এর জন্যই কিন্তু তারা বলতেছে কি হবে ছাব্বিশ তারিখে। তো মূলত যারা এই যে ইনকামটি করেছে, যারা মোবাইলে টিপে টিপে যে কয়েনগুলি জমা করেছে, তারা কিন্তু এই পেমেন্ট করে নিবে সেই টাকাগুলি, সেই কয়েনগুলি ছাব্বিশ তারিখে, ছাব্বিশে সেপ্টেম্বরে। তো এই যে তারা যে অপেক্ষা করতেছে, এই অপেক্ষার জন্যই তারা বলতেছে যে তারা বড় লোক হয়ে যাবে। এই অপেক্ষার পরেই তারা বড় লোক হয়ে যাবে। তারা লক্ষ লক্ষ টাকা যে তাদের এই গেম খেলে যারা অ্যাকাউন্টে জমা করেছে, এই সব টাকা তারা উঠাইতে পারবে। তো পেমেন্ট করার জন্য তাদেরকে ছাব্বিশ তারিখে তাদেরকে অ্যাকাউন্ট থেকে পেমেন্টের জন্য একটি অপশন খুলে দেওয়া হবে। তারপরে তারা এই টাকাগুলি নিতে পারবে এবং কি তারা ব্যাপক ধনী হয়ে পড়বে। তো এইগুলি তারা যে অনেকেই এই ভিডিও করতেছে কি হবে ছাব্বিশ তারিখে টিকটকে, লাইকিতে এবং কি ভিডিও ফেসবুক রিলসে ব্যাপকভাবে বলতেছে কি হবে ছাব্বিশ তারিখে। মূলত এটাই হচ্ছে যে ছাব্বিশ তারিখে হোমস্টার যে গেমটি রয়েছে, যে মোবাইলে শুধু স্ক্যান করে যে তাদের অ্যামাউন্টে কয়েন জমা হয়, সেই কয়েনগুলি তারা টাকাতে রূপান্তর করে নিতে পারবে। এ অনেকেই কামিয়েছে দশ লক্ষ, পঞ্চাশ লাখ, এক মিলিয়ন, যে এই কয়েনগুলি তারা টাকাতে রূপান্তরিত করে তারা নিবে। তো এই আসলে কি টাকাগুলি নিতে পারবে? আপনার মতামত কি? আপনি কি বলেন যে এই যে শুধুমাত্র মোবাইলে টিপে টিপলেই যে কয়েন জমা হয় সেটা তারা নিতে পারবে? যে এতটাই কি সহজ লক্ষ টাকা ইনকাম করার জন্য? হোমস্টার কি আসলেও এই সাধারণ যারা গেমস খেলেছে তাদেরকে লক্ষ টাকা দিতেছে? আপনার কি মনে হয়? মোবাইল থেকে যদি এরকমভাবে খুব সহজেই যদি লক্ষ কোটি টাকা ইনকাম করা যেত তাহলে তো মানুষ আর পরিশ্রম করতো না। তাহলে আট দশটা কামলা রেখে শুধুমাত্র অ্যাকাউন্ট খুলে দিয়ে বলতো তুমি সারাদিন মোবাইল টিপবা, আর কোনো কাম নেই। তাহলে এই কামলা নিয়েও কিন্তু মানুষে বিজনেস শুরু করে দিত, ব্যবসা খুলে নিত। যে আট দশটা মোবাইল কিনে তাদেরকে হোমস্টার অ্যাকাউন্ট খুলে দিয়ে তাদেরকে বলা হতো তোমরা শুধু মোবাইল এখানে চাপ দিবা আর অ্যামাউন্ট যোগ হবে, এটি তোমাদের কাজ, আর কোনো কাজ নেই। তারপরে আপনার যখন মিলিয়ন ডলার পার হবে, মিলিয়ন কয়েন পার হবে, তখন সেটা টাকাতে রূপান্তরিত করে করে আপনি নিয়ে নেবেন। যদি এতটাই সস্তা হতো তাহলে সবাই সবাই এই কাজই করতো এবং কি বেশি মোবাইল কিনে মানুষদেরকে ভাড়া নিয়ে বা কামলা নিয়ে তারা এই অ্যাকাউন্ট খুলে দিয়ে তাদেরকে এখানে কাজ করাতো। আসলে এতটা সহজ না যতটা সহজ মনে করতেছেন আর যতটা গুজব ছড়িয়েছেন। এই যে হোমস্টার থেকে যে তারা লক্ষ টাকা ইনকাম করতেছে কিংবা পেমেন্ট নিবে, এর সত্যতা কেউ দেখায়ও নি এবং কি পাওয়াও যায়নি। একটু দেখা যাক যে ছাব্বিশে সেপ্টেম্বরের পরে কি হয়। ছাব্বিশ তারিখ পর্যন্ত আমরা অপেক্ষা করব যে দেখা যাক যারা এই যে মিলিয়ন মিলিয়ন যারা কয়েন করেছেন তারা কয় টাকা করে পায়, এটা আমরা দেখব। ছাব্বিশ তারিখ পর্যন্ত আমরা অপেক্ষা করব এবং কি দেখার পরে যে ফলাফলটি আপনাদের মাঝে আমি ভিডিও ধারণ করে তুলে ধরবো ইনশাল্লাহ। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।